এ সার কোম্পানি মালিক হ্যাঁ এইবার ইয়া থেকে ফোন করছে, ডাইনা কোম্পানি থেকে ফোন করছে, যেটা থেকে জল আইসে মালিক সেরকা মারে ওটা থেকে।
কেন মুই না ছেলেও বসে দিস.
নাকি এখন খালি বাগান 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 বাগান, মোক টিকটক করে ভালো করে দিবে না পারে সব বোকা আছে দা মনটা কাছে না।
অনেকদিন তো হয়ে গেল, ভলটিপটা কি যে খবর, ফোন টোনও নাই। আচ্ছা আগত ফোন করে দেখো তো কি যে খবর, মোর বাগানের দায়িত্ব দিনু উয়াক।
এই মালিকটা বোকাচোদা মালিকটা গেলে খায়া দেয়া কামেই নাই রে বাঙাল তার না।
হ্যালো, আরে তোকে যে বাগান দায়িত্ব দিনু, কি খবর তুই?
আর কোনো টেনশন না করিস স্যার, মুই আছো যতদিন বাগান আছে অতদিন, তুই খালি টেনশন না করিস। আ ধুর, হ্যাঁ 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 ঠিক আছে, কাজ চলেছে তো সুপার কাম, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ থো। আ শালা খায়া দেয়া কাম নাই বে বোকাচোদা মালিক। জামুরা ভারি নমান নাকি এখন খালি বাগান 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 বাগান, মোক টিকটক করে ভালো করে দিবে না পারে সব বোকা আছে দা বোকা আছে দা মনটা কাছে না। আসুক তো কোনোদিন মানে চামড়া উল্টে আসলে পেদানি দিম না, আর কোনোদিনও আসি ফোন করিবা নাই। এ কাম করো রে, কাম করো, আর মালিক আছে আরাম বারাম কোনো কব না, চুপচাপ করে চুপচাপ করে নেবেন।
না রে, তুই ভিডিও বানা, তুই ভিডিও বানা, মালিক খালি আসুক মালিকটা। হামা শালা রে কিবা রোদখনত খাটাইছে দিনটা, আর ওই শালা খালি ভিডিও বানা ধরছি।
হ্যাঁ রে শালা ভোল্টিপটা খালি ভিডিও বানাবে আছে শালা।
ওই শালা ভোল্টিভ শালা, এই শালা খালি ভোল্ট কিবা ভিডিও বানাচ্ছি।
আমার ওদিকে কাজের দিশা না পাই।
দাঁড়া আজি মালিকক কয় দিম না, হ্যাঁ কয় দিম।
হ্যাঁ আসুক মালিকটা রে, দাঁড়া দেখা যাবে আজি, এবার একদিন কি আমার একদিন। মায়ের কথা কয়দিন মালিক।
শালাটা খায়া দেয়া কাজ কোনো নাই, ওই শালা খালি ভিডিও বানায়।
কিছুদিন পর। হেত, অনেকদিন হয়ে গেল, রোদ রোদখানা আছে, চাং চাং রোদ, টুটি ফাটা রোদ। কি যে খবর বাগানে, ওদিন তো কইল যে ঠিকই আছে ঠিকই আছে, এই ভলটিপের কথা বিশ্বাসও নহয় না হয়। ফোনটা করিয়া দেখো।
এ ভেলটা চোদা মালিকটা কেন ফোন করে রে? কালা খাইয়া দেয় কি কাম নাই? ও মাইয়া নগদ থাকিন না পারে নাই, ও মাইয়া নগদ থাকিন না পারে।
এই শালার ফোনটা কাটা যায়, শালা কি শালা ভলটিপের উপর রাগ উঠে রে বাপ।
এ মোর মাথাটা খাবে এইটা মালিক দে, সাড়ে তিন বিঘা খেলা মাটি নিকানা গাইছে না এখানে।
ফোনটা কেন কাটাছিস রে? কি খবর তে বাগানের?
না না কোনো টেনশন করবেন না, নাই আসবে না নাই। এ সুপার সুপার হইছে পাতি। এ তো কালিয়া ঔষধ দিনু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি তো মই যাম দে,
কোনো চিন্তা করে আসিস না নাকি, মুই আছো না, কোনো টেনশনে করি নাই। ছাপ্পার ফাড় করে দাস না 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 ওই টাকা না। আচ্ছা হবে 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 স্যার। থাও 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 থাও। শালা বোকা চোদা মালিক, মাইয়াটা নমা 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 না পারে আইসার শালা একসামনে ফোন করছে। আর টাওয়ারও না পাচ্ছে রে, আরো টিকটক বানাম, গাল মারে পাতিস বাগান না পাতি টিকটক বানাম মই।
এক মাস পর।
মালিক কেমন আছেন মালিক?
এই মেলা রোদ তো আছে এত।
有人。
এ মালিক তোমার তেরো গেট ঠান্ডা রোদ সেবা করছে তাও তোমার রোদ। আর ওই ম্যানেজারটার কি কথা শুনেছো?
কি কি
হ্যাঁ টিকটক বলে সারাদিন বলে টিকটক, ওটা পাল্টা দাও কেন?
আরে কি করবো, বিশ্বাস করি না দিনু।
হেই মোক থাও নাহলে ম্যানেজারটা।
মোর নগদ কাই নবে, তুই তো হলো মোর ডান হাত।
আরে মালিক তোমার বুঝেছেন নাই খালি ব্যাপারটা, তো একটা অন্য দেখো না।
দেখিস তুইও দেখিস তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হবে হবে হবে, মোটা আছে খোঁজ খোঁজ আছে তো মোটে।
হুম আচ্ছা হ্যাঁ
হ্যাঁ মালিক হ্যাঁ দেখো পাতি গাছ লাগ খেলা তেলুয়া পোকায় খাওয়ার মতন হয়েছে। হ্যাঁ
কি ভল টিপ দে মোক।
হ্যাঁ জলা না দেখ গাছ লাগ। হ্যাঁ গোটাখানে হ্যাঁ মরিয়া কেমন হয়েছে, ঝাইয়া নাগিছে।
ওহ ইলা শেষ হয়ে গেল।
ঘাস মারা দেওয়া ও ঘাস মারা দিছে না পাতি বাড়া ওষুধ দিছে তা উগায় জানে। হ্যাঁ
কায় জানুক দে, এই ভল টিপ তো মোক মারি ফেলাবে।
হ্যাঁ মালিক আইতে গাছ দেখো কি, হ্যাঁ একটা পাত নাই নুটি বোধহয় খাইছে না কি?
কায় জানুক।
হ্যাঁ
আরে জল টল দেখায় না নাই।
হ্যাঁ হ্যাঁ
তুই যখন ফোন করলো কি করলি?
মোক তো কৈছে বাগান চকচক চকচক বোলে বাগান,
মোক তো সদাই জেলায় ফোন কর সেলাই আজি সেই এই হইছে
লেবারও নেই বাগানত।
তো ভল
দেখো আ টিকটক ভিডিও কম বানাচ্ছে।
হার
আ দেখ কিনি চল তো।
চল তো চল চল তো, উয়ার নগদে আজি দরকার আছে বুঝা মিলে।
বাইরে আজি খেলে দাড়ি গিলে ছাড়ি খেলে বাম্পার না গেছে, আজি টিকটক দেখলে ফেমাস হয়ে যাব। আহ আজি টিকটক সেই হোক, আরে আজি টিকটক ভিডিও করিম।
কান্দি প প প প কান্দি প প প কান্দি চেন কান্দি হ কান্দি প কান্দি ছ কান্দি ও জানা গুটি কান্দি প প প প প।
গরম রে। এ মালদেব,
ও হ্যাঁ
अरे कहना क्या चाहते हो?
মালিক, এসব বোকাচোদা মালিকটার কথা নাছিল। হ্যাঁ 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 মালিক ক
তোক যে মুই বাগানের দায়িত্ব দিল কি করলো তুই ইলা? মুই আজি কি দেখাছ ইলা?
কোনে কি হয়েছে? না সুপারে তো হয়েছে। তামলে দেখো দেখো দেখো, একটাও পোকা ধরে নেই। তামলে একলা চিদির বিদির ভাব পরিষ্কার আছে। দেখো দেখো দেখো।
কি দেখাছ মুই ইলা? জল টল না দিস তুই?
এ তো মালিক কালিয়ে দিন জল,
কালি জল, কালি জল দিলে তো বাগান কেন এরকম হই মোর।
তিন ডাব্বা একলা জল ছেদরা ছেদরা করে দিছু, আর ঔষধ মারি দিছু, ওদিকে ভিজিয়ে দিছু, ঔষধের বানা ভাসা দিছু, ওদিকে চিনিটাই ঔষধ আনি দিছু, মধু মাখি ঔষধ আনি দিছু,
মালিক মিছা কথা,
একটাও মিশা না হয়। উয়ার কথা ধরিবা নন, উয়ার কথা
মিছা কথা কথা মালিক,
না ইলা হবার নাই।
না। তোমার যদি বিশ্বাস না করেন তোমার এই টাকা দেখো টনটনা হয়ে আছে না নাই, নাঠি বান্ধি দিছি, নাঠি বান্ধি দিছি। দেখো মালিক, টন লেবার লেখা তুমি বিন্দাস ছুটি মারি দিছি।
লেবার লাগই, লেবার লাগই। কিসের ছুটি?
ওটা মই শাল ছুটি শাল গিরা না হ্যাঁ, আজি আই বৌদ্ধ পূর্ণিমা আছে না, বৌদ্ধ পূর্ণিমার আজি ছুটি দিয়ে দিছি।
আজি কি শাল গিরা আজি? তুই কোলে হয়ে গেল ছুটি দিব তুই মোক একবার জানাইছিস ছুটি দিছিস,
তোমার দেখো একটা গাছ মালিক, তোমার খেলা অত ঠান না করেন। হ্যাঁ তোমার যারা ফোন করেছেন স্যার চোদ্দ বার, আমার কত আমার এমার্জেন্সি থাকি, সবসময় এমার্জেন্সি থাকি, সার আনা আনি, ইটা আনা আনি, উটা আনা আনি, কত কি লোকজনক ডাকা ডাকি, কত সুন্দর করে নালা ড্রেন ট্রেন পরিষ্কার করে দিছি। আর তোমার কি দেখাছে ওঠে টিকটক বানাচ্ছে।
তাহলে মুই আজি কি দেখিনু তোক? তুই না টিকটকে ফেমাস?
এটা মোবাইলটা যদি তোমার এত না তো থুইছি মালিক, তোমার এত না থুইছি মোবাইল, তোমার জন্য যদি এলা মোবাইলটা যদি হিটি হিটি যদি ধরি না পারে ফোনটা কাক করিম? তোমায় কও ফোনটা কাক করিম?
তোক মুই আজি দেখিনু টিকটক বানাছিস।
তোমার কায় কইছে টিকটক বানাছি? তোমার মতন ফার্স্ট কথা শুনে মানছি তোমার পুরকি মারাছে, তোমার পুরকি মারাছে।
মালিক তামান মিছা কথা মালিক,
আই দেখো ভূতা খোয়া লোক আছে তো, মুই জানো তো মালিক, তোমার ভূতা খোয়া লোক আছে
না মালিক প্রমাণ করছে।
না হয় উমার কথা ধরিবা নন, তোমার স্বেচ্ছায় কছে তো আমার সবসময়।
না না
এই দেখো এলাও ফোন আছে, এটা ওইটা টিকটকের ফোন না হয় ফির
মানে এটা তোর ওই ওই ফোন নাকি? মুই বুঝিনু তো তোর।
ওইলা না হয়, এটা টিকটকের ফোন না হয়। তোমার খালি বিশ্বাস করো, এটা খালি সবসময় মোর খালি তোমার তোমার এই মধ্যে সারের এই সার সার কোম্পানির মালিকই ফোন করছে।
না না মুই তোর সার কোম্পানি মুই এলা সারের নগদ আলোচনা করনু, মুই কালি না দশ প্যাকেট ফেলাইল সার।
মালিকটা তামিলে জানে ইয়া ধরি এই সার কোম্পানির মালিক এত হ্যাঁ, এইবার ইয়া থেকে ফোন করছে, ডাইনা কোম্পানি থেকে ফোন করছে, যেটা থেকে জল আইছে মালিক।
বাইগান।
কোনটা আসেন এটা কিন্তু সরকার মালিক ফোন করলে, গায়ে খেলা যাদের পুরা বরাবর যে জল দিছি না নাই ওইটার মালিক ফোন করলে তোমার।
তাহলে মুই যে সেলোটা বসে দিলি ওটা কি খবর?
এ আসলে বোকাচোদা মালিকটা আসলে ছেলেরও কথা কথা, এটা ছেলে বন্ধ হয়ে আছে কয়দিন থেকে, জাম নাই গেছে। তোমার তো তিন মাস ধরে না আসেন, জাম নাই গেছে, দেখো ওটা কেনা।
তোক তুমি বারবার ফোন করি কসকে যে কি খবর, তুমি মোক একবারও জানালো খবরটা?
হ্যাঁ, তোমার বুঝেছেন কে রে? তোমার কবার কি জানতেছেন কখনি? তোমার কবার কি জানতেছেন কখনি? আমার মাথাটা খালি গরম গরম করেছেন তো মালিক।
মানে মুই এলা মাথা গরম করে দিছ নাকি তোর?
হ্যাঁ, মনটা হচ্ছে মালিক নাকি হয়েছে তো আমার হিসাব না, হিসাব দিয়ে দাও, আমার তো না করি।
কিসের হিসাব তোর? না দাও, যা পাইছে না দাও, যা।
কেন পয়সা দিবা না?
যা দিবা না, যা।
তিন মাসের এটা তিন মাসের হিসাব দাও আমার। কোটে ধকতে কান মানসিক উটকা নিয়ে গিয়ে তো পাঁচলে গেলে না লাগছে না মালিকের, কোনো দিন কোনো মালিকের উপকার করা যায় না।
পাইসা
আমার স- আমার সর্দার হই, আমার ম্যানেজার হয়, আমার কাপি কাপি আমার কাম কাম করি, আমার রোদের বাসে কাম করি, আমার নাই না তোমার মনে ভাবিস আমাকে তোমার খালি চলি যাবো, তোমার কাম না দরকার বলে কেরালা চলি যাবো, তোমার হিসাব দাও না, গাছ ওখানে দিব, তোমার চামড়া গাছে ওখানে দিব
তোক মুই ভালো নাকি দায়িত্ব দিনু, আজি এরকম করে দিল। যা যা, মুই কোনো হিসাব না, যা যা, কোনো হিসাব দিবা।
গাছ।
মালিক দাও তো, কষা দাও তো মালিক, মালিক কষা দাও তো,
আলা ধর তোরে, ধর ধর। শালা।
কষা দাও মালিক।